কি যে গরম পড়েছে, এর মধ্যে আবার সবাই ঝাল খাবে, ঝাল খাওয়ার পাগল সবাই। তাই আর কি করব, মিষ্টি খাবার তো পছন্দ করেই না, ঠান্ডা খাবারও খাবে না, খাবে তেলে ভাজা মশলা মাখা খাবার। তাই আজকে বানাবো ডাল পুঁইশাকের বড়া। তো প্রথমে আমি এই ডালগুলো ব্লেন্ডার করে নেব। এখানে অনেকখানি ডাল নিয়েছি, তো এখানে ব্লেন্ডার করা আমার হয়ে গেছে। এখানে বেশি অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, আর একদিন যেন বানিয়ে খাওয়া যায়। তো আরাবীর বাবা কোনো শাক খেতেই চায় না, তো যখন আমি বড়া বানাই তখন যদি ঘরে কোনো শাক থাকে তাহলে আমি ওগুলোর সাথে কুচি করে দেওয়ার চেষ্টা করি। এটার মধ্যে কিন্তু অনেক রকমের পুষ্টি আছে, ডালেও পুষ্টি আছে, শাকেও পুষ্টি আছে। তো এই যে আমি এখানে ডালের মধ্যে পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে লবণ একসাথে দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে একটু ভালো করে মেখে পরে পুঁই শাকটা দিয়ে দেবো। সব কাজেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ নেই। কষ্ট করে বানালে বসে বসে মিষ্টি করে খাওয়া যাবে। তো ঝাল খেতে কিন্তু আমারও ভালো লাগে, ঝাল ঝাল খাবার কে না পছন্দ করে, কিন্তু এই গরমে ঝাল বেশি না খাওয়াটাই ভালো। এখন এটা একসাথে ভালো করে মেখে নিয়েছি, আমার কিন্তু মাখা হয়ে গেছে। এখন এই তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর একদম ছোট ছোট করে ভাজতে বলবে সব সময়, বড়গুলো নাকি মচমচে হয় না তাই। আর মিষ্টি খাবার খেলে মনে হয় না যে কিছু খেয়েছি, ঝাল খাবার খেয়ে এক গ্লাস পানি খেলেই শান্তি, ঝালটা তো মুখে অনেকক্ষণ লেগে থাকে তাই। তো এই যে আমি কিন্তু এক পাশ উল্টে দিয়েছি, বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে, পুরো বাদামি কালার হয়ে গেছে, কালার এসেছে। তো সবার আগে আমি আগে টেস্ট করে দেখব লবণ ঝাল সব ঠিক আছে কি না, না হলে আবার কথা শুনতে হবে আরাবীর বাবার কাছ থেকে। তো খেয়ে দেখলাম না ভালোই হয়েছে।
শাপলা।
ময়না যে দেখ তো কি এসেছে। ও মা, শাপলা এসেছে, শাপলা। যা যা তাড়াতাড়ি যা, শাপলা লোকে ডাক। তোর দাদা কবে থেকে বলছে শাপলা খাবে। ও শাপলাওয়ালা দাদা, আসো আসো আমার বাড়ি আসো।
হ্যাঁ,
দেখি দাদা তুমি কি শাপলা এনেছো, নামা তো দেখি। ও মা, এগুলোকে শাপলা বলে? এগুলো আবার কেমন শাপলা গো মা? আরে এগুলো পানিতে হয়।
এই যে দেখো,
ছোটবেলায় ছিলাম গোসল করতে গেলে এগুলো তুলে নিয়ে আসতাম নদী থেকে। জানিস এগুলো কত মজা। আজ তুই শাপলা খাবি। না মা, আমি শাপলা খাবো না, শাপলা খাবো না। আরে তোর দাদা কবে থেকে বলছে শাপলা খাবে শাপলা খাবে, ছেলেটা নাই বাড়ি নাই, ছেলেটা গেছে মাছ ধরতে। ও দাদা, তা তোমার শাপলা কত গো বলো?
দশ টাকা করে দুই মাথা।
দশ টাকা করে দুই মুঠা কত? বিশ টাকা। তা এখানে কি দুই মুঠা আছে?
হ্যাঁ।
তা ঠিক আমাকে দিয়ে যাও, বুঝেছো? আমার ছেলে কবে থেকে বলছে শাপলা খাবে, শাপলা খাবে।
আচ্ছা, শাপলা মাথা অনেক প্রোটিন আছে।
মা আমি শাপলা খাবো না কিন্তু বলে দিলাম। না তুই তো শাপলা খাবি না, তুই কি খাবি? তুই তো খাবি শুধু দুধ ভাত আর কলা, আর খাবি বিস্কিট চিপস, এগুলো খাবি। ভালো জিনিস তো খেতেই চাস না। দাদা এত বড় মেয়ে দেখে এখনো দুধ ভাত খায়, কোনো ভালো খাবার খেতে চায় না মেয়েটা, বুঝেছো? তো শুনো, আমার ছেলে কতদিন যাবৎ বলছিল আরাবি, মা তুমি কিন্তু আমার জন্য শাপলা রান্না করবে, শাপলা রান্না করবে। তো শাপলা তো বাড়িতে আসেই না, আমি কোথা থেকে কিনবো গো দাদা বলো তো দেখি। ঠিক আছে দাদা, তাহলে তোমার এই দুই মোটা শাপলাই আমাকে দিয়ে যাও, আজকে ছেলের জন্য রান্না করব।
আচ্ছা, শাপলা মধ্যে অনেক প্রোটিন আছে।
হ্যাঁ শাপলা অনেক ভালো খাবার গো দাদা, মেয়ে তো বোঝে না, দেখো না।
ওকে বলো
ও
মামা, দেখো আমি কত মাছ ধরে এনেছি।
তো আমার ছেলে চলে এসেছে, শাপলা দেখলে অনেক খুশি হবে। আয় রে বাবা আয়, এখানে আয়।
এই যে দেখো।
দেখি বাবা আরাবি, বাবা তুই তো অনেক মাছ ধরে এনেছিস, এত মাছ পেয়েছিস আজকে পুষ্করিণীতে।
হ্যাঁ মা, আরো মাছ টানতে পারতাম।
আরো মাছ আনতে পারতি না রে বাবা রে, আর লাগবে না।
আরো
তা তোর পাটা তো কাটেনি।
না,
দেখ বাবা তোর জন্য কি রেখেছি আমি।
ওয়া শাপলা।
হ্যাঁ শাপলা কিনেছি, দেখ না তোর বোন খাবে না বলছে, মা আমি শাপলা খাবো না খাবো না, কি কান্না করছে দেখ। শাপলা কত ভালো জিনিস, দেখ তুই মাছ এনেছিস না, আজকে এই মাছগুলো দিয়ে শাপলা রান্না করব।
হ্যাঁ,
ভাই ভাই তুমি এটা কি এনেছো? এটা দেখে একটা কচ্ছপ। কোথায়? হ্যাঁ রে ও একটা কচ্ছপ ধরে এনেছিস,
এই যে, এই যে একটা কচ্ছপ ধরে
বোনের জন্য ধরে নিয়ে এসেছিস কচ্ছপটা, বোন এই কচ্ছপ দিয়ে খেলবে। এই দেখ ভয় পায় ভয় পায়, দূরে সরা দূরে সরা।
এনে।
যাক ভালো হয়েছে, না নে বসিটা সরিয়ে রাখ, কালকে আবার যে কতগুলো মাছ ধরে নিয়ে আসবি। আজকে এই শাপলা দিয়ে মাছটা রান্না করব। ছেলে কত মাছ ধরে এনেছে। শুন তাহলে ছোট মাছগুলো তোকে পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে চচ্চড়ি করে দেবো, ঠিক আছে? আর এই বড় মাছগুলো দিয়ে শাপলা দিয়ে রান্না করব, তা ভালো হবে না?
হ্যাঁ
ঠিক আছে তাহলে যা তুই হাত মুখ ধুয়ে নে, কয়টা ভাত খেয়ে নিবি, ঠিক আছে? রাখ বোনকে রাখ, এখন বোনকে কোলে নিতে হবে না।
না,
আরাবি অনেক দিন ধরে বলছে একটা টারজেন চিপস কিনে দাও, টারজেন চিপস কিনে দাও, আমি খাবো। এখন আমি কোথায় পাই টারজেন চিপস? আমি তো জানি টারজেন কোনো চিপসই নেই। এখন আজ দোকানে গেলাম, দেখলাম সত্যি সত্যি টারজেন চিপস পেয়েছি। এখন দেখি আরাবিকে দিলে আরাবি কেমন খুশি হয়। আরাবি, এ আরাবি, এই দেখো তোমার জন্য টারজেন চিপস এনেছি,
আচ্ছা, ভালো হয়েছি।
খুশি হয়েছো? ঠিক আছে, I love you two বাবা।
I love you, মা।
ঠিক আছে এবার তুমি খেয়ে নাও, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
আমি তুমি সেই কবে থেকে বলছো আমাকে একটা টারজেন চিপস কিনে দাও, আমি তো জানি না যে দোকানে টারজেন চিপস পাওয়া যায়। খেয়ে নাও খেয়ে নাও। আরাবি
কি
এই দেখো তোমার জন্য মামা কি এনেছে, একটা ডাল ভাজা নিয়ে এসেছে, একটা নেক্সট এনেছে, তুমি কি খেতে চাও?
কি নিয়ে এসছে? হ্যাঁ,
ঠিক আছে। এগুলো কে এনেছে জানো? মামা, তোমার মামা এনেছে। তা তুমি কি একাই খাবে নাকি মামাকে একটু দিবে?
হ্যাঁ। না।
তুমি একাই খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কোনটা খাবে খেয়ে নাও তাড়াতাড়ি, আবার ভাই চলে আসলে কিন্তু খেতে পারবে না।
আমি।
ঠিক আছে, খেয়ে নাও।